খাও, একা একাই খাও আম।
আমি আমি খাওয়ার জন্য আম নিয়ে আইছি, আমি তো তোমার জন্যই নিয়ে আইছি। আমি কালকে গাছে উঠেছি, উঠে দেখো পাকা পাকা আম তোমার জন্য পারছি, পারার পরে নিয়ে আইছি। মানে বেশি একটা পাকে নাই, হালকা দুই একটা পাকছে, তো ওইগুলোই তোমার জন্য নিয়ে আইছি। এই দেখো আম কতটুকা চোচার সাথে লাগিয়ে রয়েছে, টুকা খাও।
ভালো কথা, আমি তো চোষাই খাই।
আরে না, আমি তোমার জন্যই তো কাটতেছি। এই যে চুচার সাথে অনেক লাগিয়ে রয়েছে, এগুলো চাবা চাবা খাও, ধরো খাও।
তাহলে বিচার কার কাছে দেবো?
হুম।
আমার নাম রাখি আমার চোষার সাথে লেগে রয়েছে সেটা খাওয়ার কথা করছে। এই
না না, আমি তো তোমার জন্য আমার আমও কাটতেছি, চুচার সাথে লাগিয়ে রয়েছে ওইগুলো খাবে না, সবই খাওয়া লাগে।
এত চোষার তো খাবো
হ্যাঁ, চুচা খাওয়ার একটা মজাই আলাদা, তুমি জানো। আমরা ছোটবেলায় কিন্তু মা যখন আম কাটতো তখন কিন্তু এরকম করে চুচা চুচা আমরা এরকম করে খালি কিন্তু একটা মজা লাগে।
না, সেই চোষাটা তুমি খাও। আমার চোষা খাওয়ার কথা কইলে এটা কোনো জ্ঞানের মধ্যে আসলো নাকি গো?
আমি তো তোমাকে ভালোর জন্যই কইছি নাকি?
হায় রে দুনিয়া, পাইলেন এই বিচার আমি কার কাছে দেবো?
চুচা খালি,
আসলে বিচার দেওয়ার জায়গা নাই আমার।
তুমি জানো চুচা খালি কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় কিন্তু আমরা এরকম চুচালি কাড়াকাড়ি করতাম, অনেক ভালো লাগে।
হুম
যারা যারা ছোটবেলায় এই স্মৃতিগুলো আছে তাদের তাদের মনে পড়বে যে আসলে আমের চুচা খাওয়ার মজাই আলাদা।
হুম।
দেখো
আচ্ছা, এই যে ওই আমগুলো কি আমি যে যে একগুলো লম্বা একগুলো গোল।
মানে এগুলো গোল আম, একই গাছের সাথে কিন্তু দুইটা আম, তুমি তো দেখিয়েছো, তুমি তো নিজেই বাইরে বাইরে খাইছো, তো দুইটাই পেকে গেছে, গোল আমও পাকছে, লম্বা আমও পাকছে, দুইটা আমি অনেক মজা, তোমার জন্য দুইটাই নিয়ে আইছি।
আচ্ছা, অন্যান্য কাছে আটই হয় না, না গত বছরের আম?
হ্যাঁ। আরে না পাগল কি কয়, এই বের করা আম গত বছরের আম হলে কি এত সুন্দর হইতো?
সত্যি কথা?
হ্যাঁ, আমার এই গাছে তো তুমি জানোই যে আগে আগে আম ওঠে, খালি কিন্তু আমার নেই, তোমার জন্য কাসম নিয়ে আইছি, দেখো ফ্রিজে রাখা আছে, একবারে হাতে বানানো কাসম।
সত্যি নাকি?
সত্যি কথাই বলছি, আমি কি মিথ্যে কথা বলছি?
তো তুমি দিয়ে আসি তো আমি বড় বড় খাই।
একটু নিয়ে আসো। আচ্ছা আম কাটলে তারপরে আমি দিচ্ছি। তো কে কে আম খাবেন তাড়াতাড়ি চলে আসেন, দেখেন আমার গাছের পাকা পাকা আম। ও গা তা কি জানো, গাছটা কিন্তু আমি কিন্তু লাগাইছিলাম যখন ছোট ছিলাম না, তখন আব্বার সাথে যায় গাছটা আমার দাদা বাড়ি থেকে নিয়ে আইছিলাম, মানে আব্বার মামারে বাড়ি থেকে নিয়ে আইছিলাম ছোটবেলায়, লাগাইছি নিয়ে এসে।
এই বাবা, আসলে আমগুলো মনে হয় খুব সুস্বাদু, তাই না?
হুম, অনেক মজা। তুমি তো প্রত্যেক ফিরে তো যায় যায় গাছে নিজে পারি পারি খাও, এবার তো যাও নাই পারো নাই। সবাই এই কথাই বললো কালকে যখন গাছে উঠি তখন তোমার শাশুড়ি তোমার কথা বলতেছে যে আসলে রফিজুল এসে এসে আমগুলি পারে, এবার তো আসলেও না পারলেও না। আমি বললাম আসবি না, এসে পারবি না, কতক্ষণ পাকতে থাকবে।
আচ্ছা পাকতে থাক, খা। আমি ফুরে আমি ফুরে গেলে যাবো না।
খাও তো। না ফুরাবি না, অনেক আমাইছে এবার, অনেক আমাইছে গাছে, তুমি দেখো নাই তো। তুমি তো ছোট থাকতে দেখছো, এখন দেখো নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখন তুমি কাসুম এসে তোমাকে মাখা দেই।